আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আবারও চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আশা করি আজকের ভিডিওটা আপনাদের সকলের ভালো লাগবে। আজকে হচ্ছে এই প্রথম আমাদের গাছ থেকে যে আম পাড়া হচ্ছে। তো এই বছর এখনও পর্যন্ত আম পাড়া হয় নাই গাছ থেকে। গত 2 বছর আমাদের গাছে কোনো আম ধরে নাই। তো এই বছর হচ্ছে মাশাআল্লাহ ধরছে, তবে অল্প পরিমাণ ধরছে, খুব আহামরি বেশি ধরে নাই। আর গাছটা হচ্ছে অনেক বিশাল বড় আর কি। তো এবারের আমগুলা দেখেন এরকম ঝোপায় ঝোপায় ধরছে, এক একটার সাথে 3টা 4টা 2টা করে, মানে যে কয়েকটা আম পারছে সবগুলো হচ্ছে যে ঝোপা ঝোপা, মানে এরকম কেন হইলো বুঝলাম না। আম হচ্ছে কম ধরছে কিন্তু ঝাঁকায় ঝাঁকায় ধরছে। আর এই যে দেখেন নিচে একটা ঝোপা আছে, তো এই ঝাঁকাটা হচ্ছে আনায়ের বাবা একদম শুরু থেকে বলতেছিল যে এই ঝাঁকাটা থাকলেই হবে, মানে এখানে 5-7টা আম আছে। তো গত বছরও হচ্ছে মুকুল আসছিল, মুকুল সব জ্বলে পড়ে যায়। আর আমাদের ফুলটুসি হচ্ছে তার বাচ্চাদেরকে একা করে দিছে। দেখেন ফুলটুসির বাচ্চাগুলো এখন হচ্ছে 1.5 মাসের উপরে হয়ে গেছে। তো কয়েকদিন ধরে দেখলাম ও বাচ্চাদেরকে ঠোকরাচ্ছে, তো এই জন্য হচ্ছে ওকে আলাদা করে ফেলছি। আর এক সপ্তাহের মধ্যে হয়তো ফুলটুসি ডিম পারবে। আর এখানে হচ্ছে যে কিছু মোরগ, সব মোরগ, এই জন্য হচ্ছে এতগুলো মোরগ খাওয়ায় শুধু শুধু বড় করে লাভ নাই। এই জন্য আজকে হচ্ছে এই মোরগগুলো আমরা সেল করে দিছি, 5টা মোরগ বিক্রি করে দেওয়া হয়েছে। তো এখানে হচ্ছে যে খাঁচায় রেখে দেওয়া আছে, একটা ভাইয়া এসে নিয়ে যাবে। আর আমার কবুতরের একটা কাণ্ড দেখাই আপনাদেরকে। দেখেন সে হচ্ছে সব সময় রান্নাঘরে এসে আমার এখানে হচ্ছে আমি তেল কোনো কিছু ফ্রাই করার পর হচ্ছে তেল টেল থাকলে এই কড়াইটার নিচে আর কি তেলটা রাখছিলাম, সে এই তেলের মধ্যে গিয়ে সবসময় বসে থাকে। মানে এটা কি সমস্যা আমি বুঝি না। এখানে কোনো কড়াই থাকলে বা কোনো পাত্র থাকলে সে এটার মধ্যে ঢুকে বসে থাকে সব সময়। দেখেন তেল দিয়ে তার গাটা সব মানে চুবিয়ে ফেলছে। তো আর এই ভিডিওটা হচ্ছে তার পরের দিনের। তো আমি হচ্ছে স্কুলে যাওয়ার সময় সকালবেলা দেখলাম আমার গাছে কিছু ফুল ফুটে আছে, খুব সুন্দর। দেখেন গোলাপ ফুটছে, তারপরে এই পার্পেল কালার ফুলগুলো খুব সুন্দর ফুটে। আর এই ফুলগুলো হচ্ছে আমার বাগানে থাকে না, আনার জন্য সে ছিঁড়ার জন্য বায়না করতেছিল, আমি তাকে দিতেছিলাম না। তো আমি অবশেষে হচ্ছে তার বাবা আবার চলে আসে, সে হচ্ছে মেয়েকে ছিঁড়ে দিবে, আমি তাকে দিতেছিলাম না দেখে আর কি। আর আমার চায়না টগরও দেখেন অনেকগুলো ফুটতেছে। তো এই যে আমি বারবার নিষেধ করতেছিলাম, ফুলগুলো হচ্ছে গাছেই আমার কাছে সুন্দর লাগে, দেখা যায় ছিঁড়ে দেওয়ার সাথে সাথে কিন্তু একেবারে এটা ফেলে দিছে, ছিঁড়ে টিড়ে একেবারে একাকার করে ফেলছে। দেখেন আমি নিষেধ করতেছিলাম, তারপরে এই যে দেখেন তার বাবা হচ্ছে এখন ছিঁড়ে তাকে দিয়ে দিবে।
যে সে হচ্ছে মানে এই গেটের বাইরে যাওয়ার সাথে সাথে ফেলে দিছে ছিঁড়ে পুরো ফুলটা। তার বাবা বলতেছিল তো আমি তোমাকে চুলে দিয়ে দিই, সে দিতে দিবে না। তো ভিডিওটা দেখতে দেখতে যদি ভিডিওর কোনো অংশ ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন, আর ভালো না লাগলে সাবস্ক্রাইব করার কোনো দরকার নেই। আর আজকে হচ্ছে যে আমার বাবা আসছে দেশ থেকে, তো এখানে হচ্ছে আমরা বিকালে হচ্ছে নাস্তা করতেছিলাম আর গ্রিল আনা হয়েছে। তো আমি, আমার শাশুড়ি মা, আমরা সবাই ঘরের সবাই মিলে হচ্ছে যে এখন গ্রিল খাইতেছিলাম, নান রুটি আর গ্রিল। তো সকলে হচ্ছে আমার বাবার জন্য একটু দোয়া করবেন, কারণ আমার বাবার শরীরটা বেশি ভালো না। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।